পৃথিবীতে আমরা যারা বসবাস করি হয়তো অনেকেই ডাইনোসর সম্পর্কে অবগত আছি। তবে আমরা আজকে জানার চেষ্টা করব পৃথিবী থেকে ডাইনোসর কেন বিলুপ্ত হয়ে গেল। মহান আল্লাহ তাআলা কি ইচ্ছে করেই সমস্ত ডাইনোসরকে ধ্বংস করে দিয়েছেন? আর যদি তাই দেয় তাহলে এর পেছনের কারণগুলো কি? আসলে বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এক একটা ডাইনোসর লম্বায় ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট লম্বা, যা একটা চার থেকে পাঁচতলা বিল্ডিংয়ের সমান। আর এদের দেহের আকৃতি ছিল ষাট থেকে সত্তর ফুট লম্বা, যা দশতলা একটা বিল্ডিংয়ের সমান, যা একটা ফুটবল খেলা মাঠের মধ্যে যদি ছেড়ে দেওয়া যেত তাহলে সেই মাঠে ডাইনোসর ছাড়া আর কিছু দেখা যেত না। এছাড়াও ডাইনোসর ছিল মাংসাশী প্রাণী, পাশাপাশি এরা তৃণমূলও খেত। এখন প্রশ্ন হচ্ছে, ডাইনোসরের এই বিশাল আকার নিয়ে এত সময় কেন কথা বলছি? এর পেছনে অবশ্যই রহস্যময়ী কোনো এক কারণ রয়েছে। বিজ্ঞানীরা তাদের গবেষণায় জানায় যে পৃথিবীতে যদি একটা ডাইনোসর বেঁচে থাকতো তাহলে পৃথিবীর সমস্ত মানুষকে মেরে ফেলতে যে পরিমাণ শক্তি সামর্থ্য দরকার তা একটা ডাইনোসরের মধ্যে ছিল। আমরা জানি যে আজ থেকে প্রায় কয়েক মিলিয়ন বছর আগে ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। কেউ কেউ বলে ষাট থেকে সত্তর লক্ষ বছর আগে, আবার কেউ কেউ বলে বিশ কোটি বছর আগে। বিভিন্ন মতপার্থক্য রয়েছে। যাই হোক, আমরা জানি যে আকাশ থেকে ধেয়ে আসা একটা গ্রহাণু বা উল্কাপিণ্ড, যার গতিবেগ ছিল ঘন্টায় প্রায় এক লক্ষ কিলোমিটার এবং গতির তীব্র তাপে উল্কাপিণ্ডের চারপাশে আগুনে পরিণত হয় এবং মেক্সিকোর মাটিতে যখন আঘাত হানে ওই স্থানের কয়েক কিলোমিটার জায়গা জুড়ে বিশাল একটা গর্তে পরিণত হয়। বিজ্ঞানীরা ধারণা করেন সেই গর্তেই সমস্ত ডাইনোসরের মৃত্যু হয়। পৃথিবীতে ছোটখাটো অনেক প্রাণী বেঁচে থাকলেও শুধুমাত্র ডাইনোসরেরই মৃত্যু হয় কেন? এখানে বৈজ্ঞানিকভাবে অনেক ব্যাখ্যা আছে, আমি এত সময় নিচ্ছি না। আমার প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা কেবলমাত্র ডাইনোসরকে কেন মেরে ফেলার সিদ্ধান্ত নিল? একটু আগেও বলছিলাম যে বিজ্ঞানীরা মনে করত পৃথিবীতে যদি ডাইনোসর বেঁচে থাকতো তাহলে মানুষের বসবাস করা প্রায় অসম্ভব হয়ে যেত। এছাড়াও পবিত্র কোরআনে সূরা আস-সাবার নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা কি তাদের সামনে ও পেছনের আসমান ও জমিনে যা আছে তার প্রতি লক্ষ্য করে না? আমি যদি ইচ্ছে করি তাদের সহ ভূমি ধসিয়ে দেব অথবা আসমান থেকে এক খণ্ড আযাব তাদের উপর নিপাতিত করব। অবশ্যই তাতে রয়েছে আল্লাহমুখী প্রত্যেক বান্দার জন্য নিদর্শন।
একটু আগে বলছিলাম, আজ থেকে প্রায় মিলিয়ন মিলিয়ন বছর আগে মেক্সিকোতে একটি অ্যাস্ট্রোনিক গ্রহাণু বা উল্কাপিণ্ডের একটি খণ্ড আঘাত এনেছিল, যার ফলে দুনিয়াতে রাজত্ব করা সব ডাইনোসর মারা গিয়েছিল। এখানে আল্লাহ তাআলার বিচক্ষণতার পাশাপাশি ডাইনোসরের বিলুপ্তি হওয়ার কারণ স্পষ্ট বোঝা যায়।